আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে ব্যবসাটি সম্পর্কে কথা বলবো তা হলো সমোসা বা পিঠা তৈরির ব্যবসা। ভিউয়ার্স, ভিডিওটি আপনার জন্য ইম্পর্ট্যান্ট হতে পারে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যেন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যেন আমাদের এই ভিডিওটি আপনার মতো আরো সকল উদ্যোক্তা ভাইদের কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক।
Babsha Bazar BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
আপনি যদি ভেবে থাকেন সমোসা তৈরির ব্যবসা শুরু করবেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বা আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, ভালো মানের ব্যবসা চেয়ে থাকেন তাহলে এই ব্যবসাটি আপনার জন্য। অথবা আপনার যদি অন্য সকল ব্যবসা থাকে তার পাশাপাশিও আপনি চাইলে samosa toiri বা পিঠা তৈরির এই ব্যবসাটি করতে পারেন। বর্তমানে মানুষের ঝামেলা এড়াতে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম মেশিন তৈরি হয়েছে। samosa তৈরির মেশিন তার ভিতরে অন্যতম। ভিউয়ার্স, বর্তমানে প্রায় সব জিনিসই প্যাকেটজাত কিনতে পাওয়া যায়। কোনো ঝামেলা ছাড়াই প্যাকেটজাত এই খাবারগুলো কিনে আমরা খেতে পারি। আপনি চাইলে সমোচা বা পিঠা তৈরির এই ব্যবসাটি শুরু করতে পারেন এবং প্যাকেটজাত করে তা সারা দেশে বিক্রি করতে পারেন। এই মেশিনটি চাইনিজ একটি মেশিন। এই মেশিনটি আপনারা বাসাবাড়ির নর্মাল 220 ভোল্টেজের লাইনেই চালাতে পারবেন। মেশিনটিতে তিনটি হপার আছে, একটির ভিতরে সামোচার পুর দেওয়ার জন্য এবং দ্বিতীয়টিতে সামোচা যেন একটির সাথে অপরটি লেগে না যায় তার জন্য গুঁড়ো দেওয়ার জন্য, এবং তৃতীয় নাম্বারটি হলো সামোচা তৈরির খামিটা দেওয়ার জন্য। ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সামোচা এবং বিভিন্ন রকম পিঠা তৈরি হয়ে আসছে। এই মেশিনটির সাহায্যে আপনারা দেশি অথবা বিদেশি যে কোনো ধরনের পিঠা তৈরি করতে পারবেন। বর্তমানে এ সকল পিঠা বা সামোচাগুলো হোটেলে, রেস্টুরেন্ট এবং স্ট্রিট ফুডের দোকানে প্রচুর পরিমাণে জনপ্রিয়। তাই আপনি চাইলে এগুলো তৈরি করে হোটেল, রেস্টুরেন্ট অথবা স্ট্রিট ফুডের দোকানে রেগুলারই সেল করতে পারবেন। ব্যবসাটি খুবই লাভজনক হবে বলা যায়। তাই আপনি চাইলে এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন অল্প পুঁজিতে। ভিউয়ার্স, সামোচা তৈরির এই মেশিনটি স্টেইনলেস স্টিল, তাই জং ধরে যাওয়ার কোনো টেনশন নেই। আপনি যদি ভালো মানের একটি মেশিন চেয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা আপনাকে বেস্ট একটি মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারবো এবং ইম্পোর্ট থেকে শুরু করে মেশিনের ব্যবহার বিধির ট্রেনিং এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরাই দিয়ে থাকি। ভিডিওতে আমরা মেশিনের প্রাইস বলি না, কারণ এক একটি মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি এক এক রকম হয়ে থাকে এবং ডলার রেট ক্রমশই উঠানামা করে, তাই প্রাইসটাও উঠানামা করে। আপনি আপনার নিজ এলাকায় কমার্শিয়াল একটি মেশিন নিয়ে সমোচা বা পিঠা তৈরির এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। ভিউয়ার্স, মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে যেতে পারেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে আমাদের মেশিনটি ভিজিট করে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।